তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। তো আজকে স্পেশাল দিন।
ভালোবাসা তোমার পিতা খাবা।
তো এই যে আজকে আমার সোনু মন্দির বার্থডে, তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন ওনাকে স্নান করাবো, করিয়ে একটু মন্দিরে যাব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বলো বন্ধুরা, আজকে আমার হ্যাপি বার্থডে বলো।
আমাকে হ্যাপি বার্থডে, তোমার খাতায় চলে আসবা।
হ্যাঁ, তোমরা সবাই চলে আসবে। তোমাকে মেখে তোমাকে স্নান করিয়ে দেবো। চলো।
অল্প করে।
তো চলো, মন্দির যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা।
বার্থডে কাটো।
দাঁড়া দাঁড়া, আমি ধরবো তোকে। তো এই যে আমাদের বার্থডে গার্ল, দেখো, হাই বলো।
আজকে আমার বার্থডে কার্ড, টাটা।
আমি কে নেবো? ভাই,
এই যাইছে।
মা, এটা এদিকে পিছনে কি করে? এটা আবার কখন আসলো? কখন? ও তাই, তা তো একসাথে আসতে পারতাম তো। ও, তুমি বাইকে আসো।
অবশ্য একসঙ্গে আইতে পারতাম।
পাশের বাড়ির মামির সঙ্গে দেখা হয়ে গেল।
জানি না।
জানি না।
জানি না।
অনেক জোরে চালাও, হাঁটতে
এসেছি আর মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, এসে এই যে এখন বাড়িতে, তো মা তো যায়নি মন্দিরে, মা বাড়িতেই ছিল, মা রান্নাটা করেছে। তো রান্না হয়ে গেছে, প্রসাদ খাচ্ছে।
এরকম কি খা আমি পটাশ খাই,
খাচ্ছি প্রসাদ।
আমি পটাশ খাচ্ছি।
তো রান্নাটা মা করেছে, রান্না হয়ে গেছে।
টাটা, এখন আমি ভাত দিয়ে আলু দুধ দিয়ে আমি গান দিতে ভাতু খাবো। Tata, bye bye.
তো মেয়ে, হ্যাঁ, তো মেয়ে এখন ভাত খাবে, মেয়েকে এখন ভাত খাওয়াবো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে বিকেলবেলা।
Tata, bye bye.
বন্ধুরা, এই যে দেখো রান্না হয়ে গেছে।
সাজিয়ে দিয়েছি।
আর এই যে দেখো এখন মেয়েকে খাওয়া,
দাঁড়া, মাথা মুড়ে বেলটা দেবো, দাঁড়া মাথা মুড়ে বেলটা দেবো, দাঁড়া।
তো ওই যে দেখো মেয়ের খাওয়া বেড়ে নিয়েছি। তো এই যে এখানে 5 রকম ভাজা আছে, এখানে আছে ডাল, এই যে মাছের ঝোল, আর এই যে দেখো পায়েস আছে আর জল। আশীর্বাদটা দিয়ে ওকে দুপুরের খাওয়াটা দিয়ে দিচ্ছি।
মাথা
হ্যাঁ, তো এই যে দেখো মেয়ে বসে পড়েছে, দিদাও এসে গেছে।
কি হয়ে গেছে, কি হয়ে গেছে?
তো এখন একটু আশীর্বাদ দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। হ্যাপি বার্থডে মা। পায়েস খাওয়াই দিই, গরম আছে খাও তো, ভালো মতো খাও। গরম গরম মা, দাঁড়াও দাঁড়াও,
হুম খাবো না আমি
এই যে একটু ঠান্ডা করে দাও তুমি এখন দাও শোনা।
এখন।
দাঁড়া, ফুলটা উঠাইতেছি রে পুরো ইয়েটা।
হ্যাঁ, উঠছে উঠছে।
গান দেবো,
হ্যাঁ দেখবা,
দাও না গান
হ্যাঁ দিব, দাঁড়াও
দাও।
দাঁড়াও।
তুমি একটা ভালো মেয়ে,
থাকো, শান্তি থাকো, অনেক বড় হও, অনেক পয়সা
তুমি অনেক ভালো, অনেক পয়সা থাকো।
আর কি দেবো এখন?
তুমি আমাকে ভাত খাই
আচ্ছা এইটা ধরো আগে, না
কি খাওয়া? চকলেট?
কি কি দেবো আগে বাবা? এটা পাঁচটা একটু
না, আমাকে ভাত খাই দাও
আচ্ছা ওই পাঁচ ভাজা ভাজা দিয়ে একটু ভাত খাওয়া।
আগে, তারা আমাকে ভাত দাও
তা খাও, ভাজা খাও, খাও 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 খাও, কিচ্ছু হবে না, খাও।
আচ্ছা খাও খাও, তুমি যেটা পছন্দ ওটা খাও।
আমি একটু ভাত খাওয়াই দিই বাবা অল্প, তারপরে ভাজাটা খাও।
হুম হুম, দাও দিদা একটু খাই দে।
আমি দুইটা খাওয়াই দিই,
না,
এরম
দুইটা খাওয়াই দিই।
মা খাই দেবে।
করে না, আমি খাই দিব তো, আমি খাই দিব।
আচ্ছা মা খাই দিবি তো, আমি এটা দিই, বাস হয়েছে। এখন মা দিবে এখন।
দাও না গান।
দিচ্ছি মা, দিচ্ছি।
ধনু কই গেল? ধনু আশীর্বাদ দে ওকে।
হ্যাঁ,
এরকম তোর এগুলো লাগবে না, তোর তো বার্থডে
এই যে আমার ভাস্তি এসেছে, ভাস্তি এসে এই যে দেখো হ্যাপি বার্থডে। হ্যাঁ, এটা কি কি সাজিয়ে দিচ্ছিস বল?
Happy birthday letters.
Letters সাজিয়ে দিচ্ছে দেখো। এই যে আমার মেয়ে এদিকে দুষ্টুমি করছে, এই যে এদিকে বেলুন ফুলাচ্ছি আমি, দেখো। তো এই যে হাই বলে দিচ্ছে, আর মা একটু দেখতে আসলো। তো চলো দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালোই লাগবে। তো সেরকম কিছু করছি না, ছোটো মোটো জাস্ট ঘরোয়াভাবে করছি।
এটা আমার বার্থডে কেক বানাচ্ছি।
কাটবে তারপর খাবা।
ছাড়ো আমাকে, আমার হাতে ভালো ঠাকুর আমাকে ইঙ্গি।
ওই তোর বেশি ওঠ।
তো বন্ধুরা এই যে এখন কেক কাটিং হবে, এই যে দেখো আমার ভাস্তির সঙ্গে বসে গেছে। তো তোমাদেরকে তো বললামই ঘরোয়াভাবে করছি, মানে বেশি মানুষ ডাকেনি, যাই হোক।
কেক কাটা হোক,
হ্যাঁ, তো দাঁড়াও দেখাচ্ছি কেক কাটিং।
কেক কাটা হবে কেক।
ফু দিবে?
হুম, দাও
দাও, ফু দাও। জোরে দাও, জোরে।
ফুদাও মা, ফুদাও।
আর অল্প জোরে।
হ্যাঁ,
হে
Happy birthday
happy birthday to you,
to you, happy
happy birthday,
happy birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to you,
দাও ভালো করে কাটবি। Happy birthday
to you.
Car birthday? তোমার তো বার্থডে, টু you can গো।
ছাড়ো আমাকে।
খাবে দিদি, খাওয়াই দেবে, দিদি খাওয়াই দেবে।
আ করো, আর পুরোটা নাও, পুরোটা নাও।
হ্যাঁ, খাও খাও খাও।
মা খাওয়াই দিবে। দাঁড়াও,
হুম
টেস্টি। দাঁড়াও।
না করো সবাই।
হুম।
খাইতো।
কেক খাচ্ছে আমার মা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিদিকে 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 খাই দিবে, দিদিকে।
আমি কেক আমি খাই।
ওকে
দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাও।
হয়েছে হয়েছে।
নিজেই খাইলো।
তো এই যে দেখো দুই বোন খেতে বসে পড়েছে। কি খাচ্ছ?
ঘুগনি আর লুচি।
ঘুগনি আর লুচি খাচ্ছে। ঘুগনি লুচি খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা খাও। তারপরে কি আছে বলো তো? পায়েস আছে। কেক খাওয়া তো হয়ে গেছে, কেক কিন্তু আগে খেয়ে নিয়েছে ওরা।
এই যে ঘুগনি খাচ্ছি।
দু বোনে কেক খেয়ে নিয়েছে। তো এই যে এখানে দেখো পায়েসও আছে। তো যাই হোক, ছোটো মোটো বার্থডে।
আজকে নাস্তা।
আগরম
এই যে, এই যে দিচ্ছে, দিচ্ছে বাবা।
সুকা রুটি এটা। আগরম আগরম দিতেছি না।
না। না, আমাকে রুটি দাও না।
দিব, এটা কেমনে এখানে দিব তো?
ওই যে দিচ্ছে না, থালা রাখো।
এই যে এদিকে রাখলাম। এটা গরম বাবা,
গরম গরম গরম।
শোনো শোনো শোনো, একটা কথা, একটা কথা শোনো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে ওইটাকে। এই যে হ্যালো কো, হ্যালো কো।
মস্তি দুই বোনের।
ওই যে হ্যালো কো, এইদিকে, এইদিকে। এই যে, এই যে। এরকম করো, হ্যালো। আমরা এখন ঘুমাবো কও।
এখন আমরা ঘুমাবো।
Good night.
Good night. এখন আমার মামা আনতে বলে।
মামা, তারপরে আমরা ঘুমাবো। Good night.
মামা বলে আমরা ঘুমাবো। Good girl.
Good night.
না, good night.
Good girl.
Good night, good girl না।
Girl.
একটা কথা শোনা।